আসছিলাম মারামারি মামলায়, জামিনে ছিলাম, আসছি কট হয়ে গেছে।
আমার সরকারি দাদা দাঁড়ান একটু, আমার বাবা ডাবল ডাবল ফাইভ দুইটা লাস্টে দুইটা ইয়া।
ভাই আসছিলাম মারামারি মামলায়, জামিনে ছিলাম, আসছি কট হয়ে গেছে। ভাই ধরবে কেন? আপনারা তো কত অভিযোগই করছেন, আপনি কিছু প্রমাণ করতে পারছেন? প্রমাণ করতে পারছেন? আমরা হাজিরা আসছিলাম রে ভাই।
আপনারা কিডনির বিষয়ে যে অভিযোগ করছেন, বৃদ্ধ বৃদ্ধদের কিডনি বিক্রির বিষয়ে সেই অভিযোগ কি সত্যতা কি কতটুকু?
আপনারা খুঁজে বাই করছেন না এতদিন? এতদিন তো খুঁজে বাই করছেন, কিছু বাই করতে পারছেন? কিডনির বিষয়ে কিছু বাই করতে পারছেন কিনা?
এখন কি আপনার এখন আটক করছে কেন?
করে এখন মারামারি মামলা করলাম না আপনাকে।
কোন থানা মামলা কি বলে যান? কি মনে হচ্ছে আপনার?
কোন কোন থানার মামলা আজকে, কোন থানার মামলায় আসছিলেন হাজিরা দিতে?
কিছুই মনে হইতেছে না ভাই, এটা নর্মাল ব্যাপার। হারুন সাহেবের লোক।
আজকে মিল্টন সমাদ্দারকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করা হয়েছে। আমি এই মর্মে বলবো যে তিন পাঁচ দুই হাজার চব্বিশ মামলায় তাকে গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে তিনি সিএমএ কোর্ট থেকে জামিনে নেন। জামিনে থেকে তিনি নিয়মিত হাজিরা দিয়েছেন, স্থায়ী জামিনে ছিলেন। ইন the mean time এই মামলার চার্জশিট আসলো। চার্জশিট আসার পরে ছয় তারিখে মামলার ডেট ছিল, ছয় পাঁচ পঁচিশ সালের ডেট ছিল। পাঁচ পাঁচ পঁচিশ সালে দুপুর এক ঘটিকার সময় ওর মা মারা যায়, ওর মাকে নিয়ে সে বরিশাল চলে যায়। চলে যাওয়ার পরে সঙ্গত কারণে ছয় তারিখে আদালতে সে আসতে উপস্থিত হতে পারেনি। ওই দিন আমি টাইম পিটিশন দিয়ে মৃত্যুর কারণজনিত কারণ দেখাইয়া আমি আদালতে সময় প্রার্থনা করি ও শুনানি করি। চার্জশিট গৃহীতপূর্বক আমার টাইম পিটিশন না মঞ্জুর করে এই মামলায় ডব্লিউ ইস্যু করে সিএমএ নয় নম্বর কোর্ট থেকে।
কোন কোর্ট থেকে?
এবার আজকে আমরা আদালতে স্যারেন্ডার দিয়েছি যে আমরা জামিনে ছিলাম, জামিনের কোনো শর্ত ভঙ্গ করি নাই, আমরা আদালতে স্বেচ্ছায় এসেছি, আমরা জামিন চাই, আমরা জামিনে যেহেতু ছিলাম। তারপর আমাদের কথা না মানে আদালত আমলে না নিয়ে সে আসামিকে এবং তার স্ত্রীকে জেলে প্রেরণ করে। এই মিথ্যা মামলা, এই মামলার যে দায়ের করেছে, এই মামলা দায়ের করার তিন বছর চল্লিশ দিন পরে মামলা দায়ের করেছে।
এই মামলার আসামি কয়জন ছিল?
আচ্ছা, এই মামলার কি ঘটনায় মামলাটা করেছে?
আসামি একজন ছিল। মামলা করেছে যে এই এটা বের করো, মামলা করেছে যে এই যে এক ভদ্রলোক, অন্ধ এক ভদ্রলোককে জনক এক ব্যক্তি পেয়ে বৃদ্ধাশ্রম দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে মিল্টন সমাদ্দার যাকেই যখন দিয়ে যাক, সে তার ফেসবুক তিন কোটি ফলোয়ারের মাধ্যমে ছড়িয়ে দেয় যে এটা শুভাকাঙ্ক্ষী প্রকৃত কে আছে তাকে দেওয়ার জন্য। সে তার ফেসবুকে দেওয়ার পরে মূল গার্ডিয়ান এই সংবাদ পেয়ে বৃদ্ধাশ্রম চলে আসে। চলে আসার পরে যারা দিয়ে গেছে তাদেরকে আমরা ইনফর্ম করি, তার ফোন ধরে না। পরে আমরা তার ওই অন্ধ লোকটার ছেলে এবং তার স্ত্রীর কাছে আমরা তাকে হস্তান্তর করি, যার ভিডিও এখানে রয়েছে। এটাকে কেন্দ্র করে কেন তাকে জানা দেওয়া হলো না, কেন তাকে না জানা দেওয়া হলো, এই বিষয়টা নিয়ে তারা অযথা মিথ্যার ঘটনা তৈরি করে চুপ করে বসেছিল। এরপরে যখন মিল্টন সমাদ্দারকে তৎকালীন সরকারের ডিবি প্রধান হারুন অন্যায়ভাবে গ্রেপ্তার করে, তখনই টুক করে এসে একটা মামলা করে, যার কোনো এমসি নেই, যার কোনো আলামত উদ্ধার নাই, যার কিচ্ছু নেই। আজকে মিথ্যাভাবে এই প্রতিষ্ঠানটাকে ধ্বংস করে দেওয়ার জন্য এই প্রক্রিয়া চালাচ্ছে।
এখন যেহেতু উনি কারাগারে পাঠালেন, এখন আপনি পরবর্তী কি আইনি কি পদক্ষেপ নেবেন?
আমরা এখন আইনি জামিন যাবো আদালত প্রতিশ্রুত রেখে।
এবং উনি তো এই প্রতিষ্ঠানের কর্ণধার ছিলেন, পুরো প্রতিষ্ঠান তো তার নিয়ন্ত্রণে চলতো।
হ্যাঁ
কারণ ওনার অবর্তমানে এই প্রতিষ্ঠানের এখন কি হবে?
আছে, তার ম্যানেজার আছে, তার লোক আছে।
না, যেহেতু উনাকে কোন গ্রাউন্ডে তাকে জামিনটা বাতিল করলো, মানে জামিন দিল না?
আদালত নো কমান্ডস, আদালত কোনো বক্তব্য দেয় না কোন গ্রাউন্ডে। এখানে আমরা শুনানি করেছি, আমরা বলেছিলাম যে কোন গ্রাউন্ডে সে বাধা জামিন হলো, জামিন ছিল, জামিনে রানিং ছিল, রেকর্ড আছে, আপনার রেকর্ড দেখতে পারেন। সে রানিং জামিনে ছিল পাঁচ তারিখ পর্যন্ত, সে ছয় তারিখ পর্যন্ত জামিনে ছিল। ছয় তারিখ চার্জশিট গৃহীত হওয়ার আগ পর্যন্ত চার্জশিটে গৃহীত হয়েছে, আমার মা মারা গেছে, আমি সেখানে ছিলাম।
এই মামলা চার্জ চার্জ শুনানির জন্য কবে আছে মনে আছে?
এখন তো চার্জশিট গৃহীত হয়ে বদলে হবে তো,
বদলি হবে।
ও,
বদলে হবে তো।
তার মানে চার্জশিট।